নবীজি বলেন, যে বান্দা পেট পুড়িয়ে খায়, পেট ভরে খায়, ওয়াজারুহু জাইউন, তার প্রতিবেশী আরেক মানুষ না খেয়ে মরতেছে, খবর নেয় না, সেই বান্দা যতই পাঁচতলা টুপি, দশতলা জুব্বা, মিসওয়াক সব করে প্রতিবেশী মানুষের খবর রাখে না, সেই বান্দা প্রকৃত মুসলমান নয়। নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে প্রকৃত মুসলমান নয়। প্রকৃত মুসলমান হওয়ার জন্য নামাজ, তসবিহ, জিকির, আজকার, হজ, যাকাত এগুলো তো লাগবেই। এগুলার পাশাপাশি আমার ভাই, আমার প্রতিবেশী মানুষ না খেয়ে মরতেছে, তার খবর রাখতে হবে। খবর যদি রাখি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে প্রকৃত মুসলমান। দুই নম্বর হাদিস বুখারী শরীফের দুই হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস। অন্য আরেকজনের বিপদ, বিপদটা আমার কাছে আসে নাই, আমার কাছে কোনো বিপদ আসে নাই, কিন্তু আমার পার্শ্ববর্তী আরেকজন মানুষ, পার্শ্ববর্তী আরেকটা এলাকা বা আরেকজন মুসলমান রাষ্ট্রের মানুষ মুসিবতগ্রস্ত হয়েছে, বিপদগ্রস্ত হয়েছে। নবীজি বলছেন আল্লাহর কোনো বান্দা যদি তার প্রকৃত ভাই আরেকজন ভাইয়ের মুসিবত দূর করে, আল্লাহ পাক ওই বান্দার মুসিবত দূর করে দিবেন। নবীজির হাদিস বিশ্বাস করতে হবে। আমি যদি আরেকজন ভাইয়ের মুসিবত দূর করি, রাসূল বলেছেন আরেকদিন যখন আমি মুসিবতে পড়ব, আল্লাহ পাক আমার জন্য বান্দা সৃষ্টি করে দিবেন, আমাকে সাহায্য করার জন্য পৃথিবীতে লোকের অভাব থাকবে না। জোরে বলেন সুবহান। হাদিসে পাকের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, মান নাফাসান মুমিনিন কুরবাতাম মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবিন কুরবি ইয়াউমাল কিয়ামা। এই পৃথিবীতে আল্লাহর মুসিবতগ্রস্ত কোন বান্দাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সাহায্যে এগিয়ে আসবেন। আমি সাহায্য করব, আমাকেও সাহায্য করা হবে। এর বিপরীত যদি অর্থ করা হয়, একজন ভাই মুসিবতগ্রস্ত হয়েছে, সে কান্না করতেছে, সম্পদ শেষ, বাড়ি শেষ, গাড়ি শেষ, আমি শুধু ছায়া ছায়া আছি, থাকে আছি, আমি চুপ থাকলাম, তার সাহায্যে এগিয়ে আসলাম না, তাহলে আরেকদিন আমি যদি মুসিবতে পড়ি, আমার জন্য কোনো বান্দাই পৃথিবীতে থাকবে না।
আমি সাহায্য করলে, মুসিবতগ্রস্ত বান্দার দিকে আমি সাহায্য করলে, হাদিসে এসেছে আমাকে সাহায্য করার জন্য লোকের অভাব থাকবে না। আর আমি যদি শুধু ছায়া থাকি, নীরব দর্শক, নীরব দর্শকের ভূমিকা যদি পালন করি, আমার যেদিন আমি মুসিবতে পড়ব সেদিন আমার জন্য কোনো বান্দাই পৃথিবীতে থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তিন নম্বর মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার ছয়শত নিরানব্বই। মুসলিম শরীফ পৃথিবীর শ্রেষ্ঠ একখানা হাদিসের কিতাব। জোরে বলেন সুবহান। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি অন্য বান্দার কোন দুঃখ দুর্দশা লাঘব করে, মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর কোন বান্দা যদি মুসিবতগ্রস্ত আরেক বান্দার বিপদ দূর করে দেয়, আল্লাহ পাক ওই বান্দা দুনিয়াতে এবং আখিরাতে মুসিবতে পড়লে আল্লাহ রব্বুল আলামিন তাকে উদ্ধার করবেন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত। মুসলিম শরীফের হাদিস। আমি আমার ভাইকে সাহায্য করেছি, এজন্য আমার নবী বলছেন সেই বান্দা দুনিয়াতে তার কোনো সমস্যা হবে না এবং আখিরাতেও। আখিরাত বলতে আমরা এমন কঠিন মুসিবত, সেই আখিরাতে মানুষ ঘামের মধ্যে, ঘর্মের মধ্যে সাঁতার কাটবে, যেখানে কোনো পানি থাকবে না, যেখানে কোনো নেতা নেত্রীর পরিচয় থাকবে না, কর্মীর সাথে নেতার কোনো সম্পর্ক থাকবে না, মায়ের সাথে সন্তানের কোনো পরিচয় থাকবে না, স্ত্রীর সাথে স্বামীর কোনো সম্পর্ক থাকবে না, যেদিন পরনে কোনো কাপড় সুপড় থাকবে না, সূর্য বারো হাত নিচে চলে আসবে। এমন কঠিন মুসিবতের সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবে যে বান্দা বিপদগ্রস্ত বান্দাকে সাহায্য করবে। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। প্রকৃত সম্পদের মালিক আমরা নই। আজ আপনি দশ কোটি টাকার মালিক, সকালবেলায় আপনি জিরো, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তার দৃষ্টান্ত আপনার প্রত্যেক দিন দেখতেছেন। এই অবস্থা একদিন আমার মধ্যেও সৃষ্টি হতে পারে যদি আমি আমার ভাইকে সাহায্য করি, আল্লাহ রব্বুল আলামিন গায়েব থেকে, অদৃশ্য থেকে আমাকে সাহায্য করার জন্য বান্দা তৈরি করে দিবেন। আরো জোরে বলেন না সুবহান। এই জন্য আমার নবী বলেন, এবার বুখারী শরীফ থেকে আপনাদেরকে হাদিস শোনালাম, মুসিবতগ্রস্ত বান্দাদেরকে সাহায্য করলে কি লাভ হয়। এরপরে আমার নবী ইরশাদ করেন, ইরহামু মান ফিল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামা। ও দুনিয়ার মানুষ, এই জমিনের মধ্যে যারা অবস্থান করে তাদের প্রতি তুমি রহম করো, আসমানের আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি রহম করবেন।
জমিনের অধিবাসীদেরকে রহমত করো, তার মানে দয়া দেখাও। হাদিসে পাকের মধ্যে এসেছে ইরহামু মান ফিল আরদ, জমিনের মধ্যে যারা অবস্থান করে তাদের প্রতি তুমি রহমত করো, দয়া করো, রহম করো, তাদের প্রতি অনুকম্পা দেখাও। নবীজি বলছেন ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানের মালিক জমিনের মালিক তোমার প্রতি রব্বুল আলামিন রহমত করবে। তুমি রহম করো, ইরহামু, দয়া দেখাও, আল্লাহ তোমাকে তার প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। ওয়াদা আমার রসুলের, ওয়াদা আল্লাহ পাকের। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার অন্য একটি হাদিস আসছে, বুখারী শরীফ সাত হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস, সেখানে আসছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে বান্দা আরেকজন বান্দার প্রতি রহম করে না, দয়া দেখায় না, অনুকম্পা দেখায় না, লা ইয়ারহামুন নাস মান লা ইয়ারহামুল লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, বান্দার প্রতি, এক ভাইয়ের প্রতি আরেক ভাই যদি রহম না করে, আল্লাহ তার প্রতি রহমত করবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এরপরে প্রকৃত মোমেনদের জন্য আল্লাহ পাকের কিছু নির্দেশনা আল্লাহ পাক বলছেন, যারা অভাবগ্রস্ত খাইতে পারে না তাদেরকে খাইতে দেওয়া, মিসকিন, এতিম, বন্দি, তারপরে গৃহবন্দী, পানিবন্দী মানুষদেরকে খাইতে দেওয়া প্রকৃত মোমেনদের আলামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পড়েন সকলে আমার সাথে কোরআনে কারীমের সূরা দাহার আট এবং নয় নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইউতইমুনাত তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর কোটি বান্দার মধ্যে প্রকৃত বান্দা হচ্ছে তারা যারা নাকি মিসকিনদেরকে খাইতে দেয়, এতিমদেরকে খাইতে দেয়, যারা খাইতে পারে না তাদেরকে খাইতে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবং খাইতে দেওয়ার সময় তারা বলে, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। এই পৃথিবীর মানুষকে দেখানোর জন্য, কাউকে দেখানোর জন্য আমরা খাইতে দেই নাই। মিসকিনদেরকে খাইতে দিয়েছি, এতিমদেরকে খাইতে দিয়েছি, দুস্থ মানবতাদেরকে সাহায্য করেছি, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? জোরে বলেন কাকে? লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। মিসকিন, গরিব, এতিম, দুস্থ মানবতা, তাদেরকে খাইতে দেওয়া প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমানদের পরিচয়। জোরে বলেন সুবহান, বলেন না সুবহান। বুখারী শরীফের হাদিস, আমার নবীকে প্রশ্ন করা হয়েছে, একজন সাহাবী প্রশ্ন করেছেন, হুজুর আইয়ুল ইসলামে খায়র, এই পৃথিবীতে আমলের কোনো অভাব নাই, অসংখ্য আমল আমরা দেখতে পাই, আমল ফরজের পরে বা সুন্নত নফল কত রকমের আমল পৃথিবীতে দেখা যায়, কোন আমল আল্লাহর কাছে সবচাইতে অধিক প্রিয়, আল্লাহ পাকের কাছে বেশি পছন্দনীয় আমল? নবীজি বলছেন, ক্বালা তুতইমুত তাআম, মানুষদেরকে বান্দাদেরকে খাইতে দেওয়া আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি পছন্দনীয় আমল। জোরে বলেন না সুবহান। তুতইমুত তাআম, অনাহারী মানুষদেরকে আহার দেওয়া স্রষ্টা মাবুদ আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় আমল। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। এবং নবীজি বলছেন, আস-সাদকা তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। কেউ যদি বলা মুসিবত থেকে উদ্ধার হতে চান, বলা মুসিবত থেকে যদি কেউ বাঁচতে চান এবং নিজের আয়ুকে কেউ যদি বৃদ্ধি করতে চান, সেই মেডিসিন ইসলামের মধ্যে আছে নাকি নাই? বলেন, হায়াতের মালিককে, রুজি রোজগারের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি হায়াত দিবেন, তিনি বান্দার আয়ুষ্কাল বাড়িয়ে দিবেন, বলা মুসিবত থেকে বান্দাদেরকে উদ্ধার করবেন। সেই মেডিসিনের কথা বলেছেন আল্লাহর নবী। সেই মেডিসিন হলো আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আল্লাহর বান্দারা যদি সাদকা করে, দান করে, গরিব দুস্থ মানবতার খেদমতে যদি এগিয়ে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার বলা মুসিবত দূর করে দিবেন। ওয়া ফিল উমর, তার হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং সম্পদ, এটি হচ্ছে সম্পদ নয়, এটি হচ্ছে একটা পরীক্ষা। সুবহানাল্লাহ। এটি একটা আল্লাহ পাকের পক্ষ থেকে দুনিয়ার মানুষদেরকে পরীক্ষা করার জন্য রব্বুল আলামিন সম্পদ দিয়ে থাকেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে সম্পদ দিয়ে থাকি, মানুষদেরকে আমি পরীক্ষা করে থাকি, ছেলে দিয়ে থাকি, মেয়ে দিয়ে থাকি, এই সব কিছু দিয়ে আমি রব্বুল আলামিন আমার বান্দাদেরকে আমি পরীক্ষা করে থাকি। আমি পরীক্ষা দিই, সম্পদ দিই, সম্পদ আবার নিয়ে ফেলি। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ওয়ানাকসিম মিনাল আমওয়াল মানে সম্পদ আমি নিয়ে ফেলি, সম্পদ দেই, সম্পদ আবার নেই। সুবহানাল্লাহ বলেন। ইজ্জত দেই, ইজ্জত নেই। ইজ্জত কে দেন? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। মালিককে জোরে বলেন, মালিককে। সম্পদ আমি দেই, সম্পদ আমি নেই, ছেলে আমি দিয়ে থাকি, মেয়েও আমি দিয়ে থাকি, আবার আমি আল্লাহ পাক পরীক্ষা করে থাকি। কিছু মানুষদেরকে মুসিবতগ্রস্ত ফেলায়া বাকি মুসলমানদেরকে পরীক্ষা করি। ওই মুসিবতগ্রস্ত বান্দাদেরকে সাহায্য করার জন্য ধন সম্পদশালী বান্দারা এগিয়ে আসে কিনা আমি রব্বুল আলামিন বান্দাদেরকে পরীক্ষা করে থাকি। বাইরে আমার সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ পাক, এবং তিনি আমাদেরকে দেন, তিনি আমাদেরকে নেন। সেই পরীক্ষায় পাশ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? পরীক্ষায় ওই যে আমি বলি যে এসএসসি পরীক্ষা যারা দেয়, পরীক্ষা দেওয়া মানে ইমপ্রুভ হওয়া। তার মানে আমি পরীক্ষা দিছি, কয়েক মাস পর পরীক্ষায় পাশ করে আমি এইচএসসিতে চলে যাব। এইচএসসি পরীক্ষার্থী যারা, তারা পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দেওয়ার পর পাশ করছে, পাশ করার পরে তারা ডিগ্রি, অনার্স, এরপরে মাস্টার্স, তারপরে যা কিছু আছে। তাহলে পরীক্ষা মানে হচ্ছে আজ পরীক্ষা দিচ্ছি, পরীক্ষার মধ্যে কষ্ট হয়, পরিশ্রম হয়, রাতে মানুষ ঘুমাইতে পারে না। এই কষ্ট, এই পরিশ্রম, এই নির্গম আমার জন্য সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেয়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? বাইরে আমার শুধু এই দুনিয়ার মধ্যে নয়, মহান আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে সেদিন প্রশ্ন করবেন, মা সালাকাকুম ফি সাকার। সাকার মানে জাহান্নামের একটা নাম। সাত শ্রেণীর জাহান্নামের মধ্যে একটা হচ্ছে জাহান্নাম সাকার। ওই সাকার নামক মারাত্মক, এমন মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম, সেই জাহান্নামের মধ্যে যারা যাবে, আগুনের মধ্যে যারা পুড়বে, জান্নাতীরা তাদেরকে দেখবে যে আমার এলাকার মানুষ জাহান্নামে জ্বলতেছে, পুড়ে ছাই হয়ে যাচ্ছে, হাউমাউ করতেছে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, প্রশ্ন করবে, ক্বালু, কেন তোমরা জাহান্নামে গেছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। জাহান্নামীরা বলবে যে দুটি কারণে জাহান্নামে এসেছে, বেশি নয়, দুইটা কারণেই জাহান্নামে আসতে হয়েছে। এক নম্বর কারণ, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে জাহান্নামে আসতে হয়েছে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, অভাবী দুস্থ মানবতা ডুবে ডুবে মরেছে, না খায়া মরেছে, তাদেরকে আমরা সাহায্য করি নাই, তাদের সাহায্যার্থে আমরা এগিয়ে যাই নাই, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের মধ্যে নিপতিত করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সর্বশেষ একটা হাদিস, মুসলিম শরীফের দুই হাজার ছয়শত নিরানব্বই পৃষ্ঠার হাদিস, দুই হাজার নয়শো নিরানব্বই নম্বর হাদিস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদে মা দামাল আবদু ফি আউনি আখিহি। হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাহায্যে ততক্ষণ পর্যন্ত থাকেন, ততক্ষণ পর্যন্ত ওই বান্দাকে সাহায্য করেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার আরেক বান্দাকে সাহায্য করেন। এক ভাই আরেক ভাইকে যতক্ষণ সাহায্য করেন, আল্লাহ পাক যিনি সাহায্য করবেন সাহায্যকারীকে আল্লাহ পাক নিজে সাহায্য করেন।